বাড়িতে নাড়ু গোপাল রয়েছে, এই নিয়মগুলি কিন্তু অবশ্যই মানতে হবে। কিভাবেই বা নাড়ু গোপালের নিত্য সেবা করবেন, কি ভোগ নিবেদন করবেন, চলুন বন্ধুরা আজকে সেটাই জানাবো। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনেকের বাড়িতেই নাড়ু গোপাল রয়েছে, নিত্য সেবাও করা হয় গোপালের। অনেকের বাড়িতেই গোপালকে সন্তানের মতো লালন পালন করা হয়। নাড়ু গোপাল অর্থাৎ কৃষ্ণের বাল্যরূপের পুজো করলে, তার যত্ন নিলে বাচ্চাদের মতোই কিন্তু একটা নাড়ু গোপাল হয়, এইটাই শোনা যায়। ঘুম থেকে তোলা, স্নান, খাওয়ানো, ঘুম পাড়ানো ইত্যাদি সমস্ত কিছু নিয়ম মেনে চলতে হয়। আবার বাড়িতে নাড়ু গোপাল থাকলে তাকে একা রেখেও কোথাও যাওয়া উচিত নয়। তবে বাড়িতে নাড়ু গোপাল রাখার বিশেষ কিছু নিয়ম রয়েছে। যেমন বাড়িতে নাড়ু গোপালের মূর্তি থাকলে প্রতিদিন স্নান করানো উচিত। এক্ষেত্রে শঙ্খ ব্যবহার করবেন। শঙ্খের মধ্যে স্বচ্ছ জল ভরে স্নান করানো উচিত। তারপর কৃষ্ণের স্নানের জলটি এদিক ওদিক বা নর্দমায় ফেলে না দিয়ে তুলসী গাছে ঢেলে দিন। তারপর নাড়ুগোপালকে পরিষ্কার বস্ত্র পরাবেন। মনে রাখবেন, গোপালকে একবার যে পোশাক পরিয়ে ফেলেছেন তা না ধুয়ে দ্বিতীয়বার পরাবেন না। চন্দন অলঙ্কার সহ তার শৃঙ্গার করুন। শৃঙ্গার ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। ধর্মগ্রন্থ অনুযায়ী কৃষ্ণকে দিনে চারবার ভোগ নিবেদন করা উচিত। মাখন, দই, মিশ্রি, পায়েসের ভোগ নিবেদন করতে হবে। তবে অনেকেই বাড়িতে যে নিরামিষ রান্না হয় সেইটাই কিন্তু দিয়ে থাকেন। গোপালকে কখনো একা ছেড়ে যাবেন না। অনেক দিনের জন্য যদি বাইরে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে কৃষ্ণকে সঙ্গে নিয়ে যাবেন। প্রাণ প্রতিষ্ঠার পর কৃষ্ণের পুজো করা জরুরি। যেখানে সুযোগ পাবেন সেখানেই তার পুজো করুন। আবার দুপুর ও রাতে তাকে ঘুম পাড়ানো হয় এবং সন্ধ্যা ও সকালে ঘুম থেকে তোলা হয়। নাড়ুগোপালকে ভোগ নিবেদন করলে তার আরতি করতে ভুলবেন না। এছাড়াও সকাল সন্ধ্যা কৃষ্ণের আরতি করুন। আবার বেল ফুল ও কলা কৃষ্ণের খুবই প্রিয়, তাই আরতি করার সময় কৃষ্ণকে এই সমস্ত জিনিস অর্পণ করতে ভুলবেন না। পরিবারের একজন সদস্যের মতো গোপালের সব সময় খেয়াল রাখতে হবে। যে বাড়িতে গোপাল থাকেন সেখানে ঈশ্বর রূপে নয়, বাড়ির খুদে সন্তানের মতোই তিনি বিরাজ করেন। ছোট্ট শিশুকে যেভাবে খেয়াল রাখতে হয় তেমনই নাড়ু গোপাল বাড়িতে থাকেন। গোপালকে প্রতিদিন স্নান করানো উচিত এবং শঙ্খ ব্যবহার করা উচিত। বিশ্বাস করা হয় শঙ্খে দেবী লক্ষ্মী বাস করেন। এরপর স্নানে ব্যবহৃত জল বাইরে না ফেলে তুলসী গাছে নিবেদন করতে হয়। গোপালকে দিনে চারবার ভোগ নিবেদন করতে হয়। তাদের দেওয়া ভোগ সাত্ত্বিক হওয়া উচিত এবং এতে পেঁয়াজ ও রসুন ব্যবহার করা উচিত নয়। ভোগের মধ্যে লাড্ডু, মাখন, মিছরি দেওয়া যেতে পারে। দিনে তিনবার গোপালকে আরতি করতে হবে। আরতির পর গোপালকে ভোগ নিবেদন করতে হবে এবং তার দোলনা নিজের হাতে দুলিয়ে দিতে হবে। এরপরে পর্দা টেনে ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়াতে হবে। তো বন্ধুরা, গোপাল সেবার নিয়ম জানতে পারলেন তো? আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।